প্রভু রামচন্দ্র যে তার ওই সীতারূপ তরণী নিয়ে আমাদের ডাকছে, ওরে ভক্ত মোর, ওরে ভক্ত মোর, তোরা কে কে পারে যাবি চলে আয়, পারের যে সময় হয়ে যায়। প্রভু রামচন্দ্র যে আমাদের ডাকছে মা। কি বললে বাবা? হ্যাঁ মা, তুমি জানো মা প্রভু রামচন্দ্রকে তুমি জানো? তুমি তো জানো না, তুমি জানো না শ্রীরাম আমার ব্রহ্ম সনাতন। ও তুমি জানো না শ্রীরাম, ও মা ওই ব্রহ্ম সনাতন ওই ত্রিলোক
পতিত পাবন তুমি জানো না শ্রীরাম।
ওরে ত্রিলোক তার পতিত পাব দীন বন্ধু
তুমি জানো না
ত্রিলোকায়ু ধারের লাগি প্রভু এলেন ধরা।
তুমি জানো না শ্রীরাম।
এমন মধুর রাম নাম গো লৌরে দণ্ডে
দণ্ডে তুমি জানো না শ্রীরাম।
পর্বত সম পাপ থাকিলে এই রাম নামে
খণ্ডে তুমি জানো না শ্রীরাম।
এমন মধুর রাম নাম গো যে
তুমি জানো না শ্রীরাম।
ওরে সেই তো পবিত্র স্থান জানি।
জানো না শ্রীরাম।
দ্বাদশ বর্ষীয় বালক তরণী যখন প্রভু রামচন্দ্রের স্বরূপ বিশ্লেষণ করছে, মাতা সরমা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে পুত্রের দিকে। এ তুই কি বলছিস বাবা? হ্যাঁ মা, প্রভু রামচন্দ্র যে আমার গোলকের হরি, আরে সীতা মাতা যে রাজ রাজেশ্বরী, জানো মা? পিতা যে আগে থেকে স্বার্থ পরের মতো প্রভুর চরণাশ্রিত হয়েছে। তুমি আমাকে যুদ্ধে যেতে দাও মা, আমিও প্রভু রামচন্দ্রের চরণে ঠাঁই পেতে চাই। না বাবা, না বাবা তরণী, আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না। ও মা, তুমি এমন করে কেন বলছো? তুমি একবার ভেবে দেখো তো, এই পৃথিবীতে সবার জীবনে রঙের মেলা যেদিন শেষ হয়ে যাবে, যেদিন আমরা ওই ভবের ঘাটে গিয়ে দাঁড়াবো, সেদিন ওই গোবিন্দ যে আমাদের পার করে দেবে। সেদিন ওই ভবের ঘাটে দাঁড়িয়ে কে কার পুত্র, কে কার কন্যা, কে কার বন্ধু বান্ধব, কিছুই যে মাথায় থাকবে না। কারণ কি জানো মা? ওরে সংসার চলো না মিছে আশা, ওরে মিছে আসা যাওয়া,
হরি বল।
ক্ষণিকের সুখ লোভ লালসা, বৃথা চাওয়া, ওরে বৃথা চাওয়া পাওয়া, এ সংসার ছলো না মায়া,
মিছে আশা যাওয়া ক্ষণিকের সুখ লালসা বৃথা চাওয়া পাওয়া গো।
ওরে মায়া নদীর সরে এসে, ওরে বন্ধ আশায় বাধা, আশায় বাধা ঘর, কাল বৈশাখীর দারুণ ঝড়ে ভাঙবে খেলা ঘর রে, মায়া নদীর
তরে এসে আশায় বাধা কাল বৈশাখীর দারুণ ঝড়ে ভাঙবে খেলা ঘর রে।
মন রে আমার, মন রে আমার, মন রে আমার, ও পাগল মন আমার, মায়া নদীর সরে এসে আশায় বাঁধা ঘর।
কাল বৈশাখীর দারুণ ঝড়ে ভাঙবে খেলা ঘর রে।
ওমা, ভজন যোগ্য দুর্লভ মানব জনম পেয়ে আমরা যদি সেই পরম পিতাকে ভুলে যাই, তাহলে আমাদের বারবার যাওয়া আসা যে সার হয়ে যাবে। মাগো, তুমি একবার তোমার মনকে প্রশ্ন করে দেখো তো, তুমি একবার তোমার মনকে প্রশ্ন করে দেখো, এ জগৎ সংসারে তোমার কে বেশি আপন? এ জগৎ সংসারে তোমার কে বেশি আপন? আমি বেশি আপন নাকি ওই জগৎ পিতা দয়াল রাম তোমার বেশি আপন? দু চার দিনের স্বাদ মেটানো ওরে মন, এই না খেলা, এই না খেলা ঘর। ওরে মুখে যাদের আপন বলি, কেউ নাই আপন না রে।
দু চার দিনের স্বাদ মেটানো খেলা ঘর। মুখে যাদের আপন বলি কেউ না আপন রে।
সেদিন আপন বলে কেউ রবে না,
আপন বলে কেউ রবে না,
ও তুই আপন জনকে চিনে নে না, আপন বলে কেউ রবে না।
আপন জানকে চিনে নে না, আপন বলে কেউ রবে না।
মাগো, এ জগৎ সংসারে আমার থেকে ওই জগৎ পিতা তোমার যে বেশি আপন, তুমি আমাকে আর তোমার মাতৃ স্নেহে বেঁধো না মা, আমাকে তুমি অনুমতি দাও। মাতা সরমার দুটি নয়ন জলে ভেসে যাচ্ছে, অনিবার্য।